জিবি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখিয়েছে সিপিআইএম উত্তর আগরতলা অঞ্চল কমিটি। পরে একাধিক দাবিতে হাসপাতালের সুপারের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে সংগঠনের নেতৃত্বরা। এদিন সিপিআইএম সদর জেলা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী বলেন, বিজেপি সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে নিয়ে পৌঁছেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তার অভিযোগ, হাসপাতালে স্বাস্থ্যকর্মীর সংখ্যা অনেক কম, বেসরকারি সংস্থা দিয়ে হাসপাতালগুলি চলছে। হাসপাতালের এই বেহাল দশা পরিবর্তনের দাবি জানান তারা।
জানেন, আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে। যারা বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা বলে বাজার গরম করছে, বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা দূরে থাক, আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় স্বাস্থ্যের যে ফেসিলিটিগুলো ছিল সেই ফেসিলিটিগুলো আজকে কোনো কিছুই মানুষ খুঁজে পাচ্ছে না। আমাদের রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি অবস্থা শোচনীয়। আপনারা প্রতিদিন খবরের কাগজে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন এই কি অবস্থা আমাদের এই জিবি হাসপাতালের মধ্যে। রোগীরা যারা আসছেন তাদেরকে ওষুধপত্র লিখলে তারা ওষুধ পাচ্ছেন না। সার্জিক্যাল যেখানে অপারেশন হয়, অপারেশনের যে সেলাই করা সুতো সেটা পর্যন্ত বাজার থেকে কিনে নিতে হয়।